এক, কত সালে তমুদ্দুন মজলিস গঠিত হয়? এ উনিশশো উনপঞ্চাশ সালে, বি উনিশশো বাহান্ন সালে, সি উনিশশো সাতচল্লিশ সালে, ডি উনিশশো আটচল্লিশ সালে। উত্তর হল সি উনিশশো সাতচল্লিশ সালে। ভারত বিভক্তির পরপরই দোসরা সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে এই সাংস্কৃতিক প্রতিষ্ঠানটি গঠিত হয়, যা ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই, উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন কে? এ মোহাম্মদ আলী জিন্না, বি লিয়াকত আলী খান, সি খাজা নাজিমুদ্দিন, ডি আইয়ুব খান। উত্তর হল এ মোহাম্মদ আলী জিন্না। পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না রেসকোর্স ময়দানে এই বিতর্কিত ঘোষণাটি দেন। তিন, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? এ নয় ফাল্গুন, বি সাত ফাল্গুন, সি একুশ ফাল্গুন, ডি আট ফাল্গুন। উত্তর হল ডি আট ফাল্গুন। তেরোশো আটান্ন বঙ্গাব্দের আট ফাল্গুন ছিল সেই ঐতিহাসিক দিন যখন সালাম, বরকত, রফিকরা শহীদ হন। চার, উনিশশো বাহান্ন সালে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? এ নুরুল আমিন, বি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সি শেরে বাংলা এ কে ফজলুল হক, ডি খাজা নাজিমুদ্দিন। উত্তর হল এ নুরুল আমিন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় নুরুল আমিন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন এবং একশো চুয়াল্লিশ ধারা জারির নির্দেশ দিয়েছিলেন। পাঁচ, প্রথম শহীদ মিনারটি কে উদ্বোধন করেন? এ মাওলানা ভাসানী, বি শহীদ বরকতের মা, সি শহীদ শফিউরের পিতা, ডি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উত্তর হল সি শহীদ শফিউরের পিতা। উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি ভোরে নির্মিত প্রথম শহীদ মিনারটি চব্বিশে ফেব্রুয়ারি শহীদ শফিউরের পিতা মাহবুবুর রহমান উদ্বোধন করেন। ছয়, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এ ছাব্বিশে মার্চ উনিশশো বাহান্ন, বি একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন, সি চৌদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ, ডি ত্রিশে জানুয়ারি উনিশশো বাহান্ন। উত্তর হল ডি ত্রিশে জানুয়ারি উনিশশো বাহান্ন। নাজিমুদ্দিনের ঘোষণার প্রতিবাদে এই দিনে ঢাকা বার লাইব্রেরিতে এক সভায় এই পরিষদ গঠিত হয়। সাত, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? এ হামিদুর রহমান, B Shamim Sikdar, C Hashem Khan, D Kamrul Hasan. উত্তর হল এ হামিদুর রহমান। শিল্পী হামিদুর রহমান এবং নভেরা আহমেদের যৌথ প্রচেষ্টায় বর্তমান কেন্দ্রীয় শহীদ মিনারের নকশা করা হয়। আট, ভাষা আন্দোলনের মুখপত্র হিসেবে কোন পত্রিকা কাজ করত? এ সাপ্তাহিক সৈনিক, বি দৈনিক ইত্তেফাক, C the Dawn, D Dainik Azad. উত্তর হল এ সাপ্তাহিক সৈনিক। তমুদ্দুন মজলিসের মুখপত্র সাপ্তাহিক সৈনিক ভাষা আন্দোলনের সংবাদ প্রচারে সাহসী ভূমিকা রেখেছিল।
নয়, পাকিস্তান গণপরিষদে কে প্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান? এ শেখ মুজিবুর রহমান, বি মাওলানা তর্কবাগীশ, সি ধীরেন্দ্রনাথ দত্ত, ডি আবুল মনসুর আহমদ। উত্তর হল সি ধীরেন্দ্রনাথ দত্ত। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান গণপরিষদের অধিবেশনে তিনি ইংরেজি ও উর্দুর পাশাপাশি বাংলাকে ব্যবহার করার প্রস্তাব দেন। দশ, ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? এ উনিশশো নিরানব্বই সালে, বি উনিশশো বাহান্ন সালে, সি দুই হাজার সালে, ডি উনিশশো একাত্তর সালে। উত্তর হল এ উনিশশো নিরানব্বই সালে। সতেরো ই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কোর ত্রিশতম সাধারণ সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়।